ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের আবাসনে জমি প্লট বরাদ্দে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ প্রমাণিত হওয়ায় আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ ১৪ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার বিকেলে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন আরও জানান, এই দুর্নীতির সাথে জড়িত বাকি ১৩ জন সাবেক সচিব। একই দিন সাবেক সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লা ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
ক্ষমতার অপব্যবহার করে বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি ও সচিব সহ প্রভাবশালীদের দুর্নীতির ফাইল যেন কেবলই বড় হচ্ছে। এবার এই অভিযোগে দুদকের জালে ধরা পড়লেন আরও ১৩ সচিব। দুদক বলছে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য নির্মিত ফ্ল্যাট বরাদ্দে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করেছেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের ও সড়ক বিভাগের সাবেক সচিব নজরুল ইসলাম সহ ১৩ প্রভাবশালী আমলা। দুদকের অনুসন্ধানে আরও বলা হয়েছে, এ প্রকল্পে ক্ষতিগ্রস্তদের জন্য ৪০ একর জমি অধিগ্রহণ করার সময় ভূমি মন্ত্রণালয়ের অনুমোদন নেওয়ার কথা থাকলেও তা করা হয়নি।
তার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ।
এছাড়া অস্থায়ী ইজারা দেওয়ার কথা বলা হলেও সেতু কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীর জন্য ফ্ল্যাট নির্মাণ করে স্থায়ী ইজারা দেওয়ার বিষয়টি আইনের পরিপন্থী। এসব অভিযোগের সাথে প্রভাবশালী ১৩ আমলার সংশ্লিষ্টতা পাওয়ায় তাদের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য নির্মিত ফ্ল্যাটে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারী সহ প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে ফ্ল্যাট বরাদ্দ নেয়ার অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে এর সাথে অভিযোগের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন ৮ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পাওয়ায় সাবেক সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লার বিরুদ্ধেও মামলা করেছে দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠানটি।
জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৮,৯৭ লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে উক্ত অর্থ জ্ঞাতসারে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে মিসেস ফরিদা ইলিয়াস এবং জনাব মোহাম্মদ ইলিয়াস উদ্দিন মোল্লার বিরুদ্ধে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
Jannatul Ferdousi, GTV news, Dhaka.